গত কয়েকদিন ধরেই উত্তপ্ত Sandeshkhali. Sandeshkhali র ঘটনার প্রতিবাদে আজ Coochbehar মরাপোড়া চৌপতি এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে Coochbehar জেলা বিজেপির কর্মীরা। দীর্ঘক্ষণ পথ অবরোধের জেরে আটকে পড়ে Coochbehar দিনহাটা এবং Coochbehar মাথাভাঙার যানবাহন। বিজেপির অভিযোগ, Sandeshkhali তে যে ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গের বহু জায়গায় একই ধরনের ঘটনা ঘটে চলেছে। পশ্চিমবঙ্গের মা বোনেদের নিরাপত্তা নেই। Sandeshkhali র ঘটনার পরেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে রয়েছে।
শুনুন, আজকে Sandeshkhali তে রাজ্যের পুলিশ প্রশাসন যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, সাধারণ মানুষদের উপর অত্যাচার করছে, নারীদের সম্মান ভুলণ্ঠিত করেছে। সেখানে আজকে Sandeshkhali তে একটা অরাজকতা পরিবেশ তৈরি হয়েছে। প্রশাসন বলতে কোনো কিছু আছে, সরকার বলতে কোনো কিছু আছে, এটা আজকে বোঝা যাচ্ছে না। সরকারি মদতে, পুলিশ প্রশাসনের মদতে সেখানকার মানুষ আজকে, সেখানকার দুষ্কৃতীরা আজকে সাধারণ মানুষদের উপর যেভাবে নির্যাতন করছে, যেভাবে জানমাল থেকে শুরু করে মানুষের জীবন আজকে বিপন্ন করে তুলেছে, মায়েদের সম্মানকে ভুলণ্ঠিত করেছে, তার প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টি আজকে সারা পশ্চিমবঙ্গের সব জায়গাতে আমরা পথ অবরোধ করছি। তুফানগঞ্জে যুব মোর্চার নেতৃত্বে এখানে আমরা পথ অবরোধে সামিল হয়েছি। আমাদের দাবি হচ্ছে Sandeshkhali তে অরাজকতা যে পরিবেশ রাজ্যের পুলিশ প্রশাসন, রাজ্যের সরকার তৈরি করেছে, তার অবসান করতে হবে। রাজ্যে 356 ধারা জারি করে, রাষ্ট্রপতি শাসন জারি করে, আধা সামরিক বাহিনী মোতায়েন করে রাজ্যের মানুষের সুষ্ঠু পরিষেবা, জানমালের যে সুনিশ্চিতকরণ, সেটা করতে হবে।
কতক্ষণ ধরে চলবে?
চলবে, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত চলবে। প্রশাসন আসবে, তাদের সঙ্গে কথা হবে।
তারপরে বলেন, কি নাম একটু তার?
উজ্জ্বল কান্তি বসাক, জেলা সহসভাপতি, বিজেপি Coochbehar.
আজকে অবরোধ, আজকে যে Trinamool Congress নামক যে সরকার, তাদের ক্ষমতায় থাকাকালীন যে Sandeshkhali থেকে শুরু করে আজকে মূলত Sandeshkhali কে উল্লেখ করেই আমরা আজকে এখানে পদ অবরোধ এবং আমাদের এই সরকার যে থাকাকালীন যে আমাদের পশ্চিমবঙ্গের যে অবস্থা, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে নারী নির্যাতন থেকে শুরু করে এই পরিস্থিতির মাধ্যম এর জন্য আজকে আমাদের যুব মোর্চার পক্ষ থেকে আমরা এখানে পদ অবরোধ করেছি।
কতক্ষণ চলবে?
যতক্ষণ না আমাদের পুলিশ প্রশাসন এসে আশ্বাস দিবে এবং আসবে, তাদের সাথে আমাদের কথা না হয়, ততক্ষণ আমাদের অবরোধ চলবে। আমরা চাই এই পশ্চিম বাংলায় সুষ্ঠু পরিষেবা একটা আমাদের জনসাধারণ ভালোভাবে যেন বাঁচতে পারে, তার জন্য আমাদের অবরোধ।
নামটা বলবেন?
বাপি বর্মন, যুব মোর্চার সাধারণ সম্পাদক, Coochbehar জেলা।